আজ শোনাবো সমাজের তৃতীয় লিঙ্গে অবহেলিত এক নারীর গল্প। প্রিয়া আপু, আপনাকে দেখতে পাচ্ছি যে এই রাজধানীতে টিএসসির মোড়েই আপনি এই চার ব্যবসা নিয়ে বসছেন।
চার ব্যবসাটা নিজে চিন্তা করতে, কারণ কিছু একটা করে খেতে হবে। আমি একটা মানুষ, মানুষের পাশে দাঁড়াতে চাই, মানুষ হিসাবে সমাজের স্বীকৃতি চাই।
ওনার চাটা একটু অন্যরকম, মানে একটু ব্যতিক্রম, মানে খেলে মনে হয় যে আমি মূলত মাথা ব্যথা করতেছিল, ওনার এখানে আসার পর চাটা খাওয়ার পর মনে হলো যে মাথা ব্যথা অটোমেটিকলি চলে গেছে।
সে খুব ভালো চা বানায় এবং তার সম্পর্কে আমি আরো অনেক আগে থেকে জানি, আরো অনেক নিউজ পত্রিকাতে এবং নিউজে আমি তাকে দেখেছি। সে খুবই, তার আচার আচরণ খুবই অমায়িক এবং সে খুব সুন্দর ভাবে সবার সাথে খুব ভালো ব্যবহার করে থাকে।
পেটের দায়ে মানুষকে বাঁচতে হবে, তারা রাস্তায় হাত পেতে খায়। দেখেন এখানে যারা আছে সবাই সালাম দিয়ে বলে ভাই একটু সাহায্য করেন। সাহায্য মানে কি? ভিক্ষাবৃত্তির জীবন বলা চলে। আর যদি সেটা আপনার চাঁদাবাজি বলেন তাহলে সেটা ভুল। কেননা আমি আপনাকে সাহায্য চাইছি, সাহায্য মানে অনুপ্রেরণা। আপনি ইচ্ছে হলে করবেন, না হলে করবেন না, সেটা কোনো বাধ্যতামূলক নাই। চাঁদাবাজি কাকে বলে? আপনাকে তালি তপ্পর মারবে, কায়লা কাপড় চাপড় খুলবে, বলবে দিতেই হবে 10,000, 20,000, 5,000, 150, দিতেই হবে, বাধ্যতামূলক। আর এখানে যারা কালেকশন করে বা যারা মানুষের কাছে খায় তারা কিন্তু বলে না আমাকে এত দিতে হবে, তাহলে চাঁদাবাজিটা বলা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কেন চার দোকান দিলাম, আমার পরিবারের লোকজন যারা আছেন তারা আমাকে পরিচয় দিতে একটু সমস্যা হতো যে আমি হাত পেতে খাই। অনেকে অনেক কিছু বলে, আমার ভাই আছে, আমার বাবা না বাবা আছে, বোন আছে, বা যারাই আছে তাদেরকে অনেক অনেক মিন করে বলতো। তার বাবা সবসময় বলতো তুমি এমন একটা কিছু করো আমি সমাজের সামনে পরিচয় দিতে পারি। যে বললাম না মানুষ হিসেবে মানুষের কাতার দাঁড়াতে চায়, এই জন্য আমার দাঁড়ানোটা, যে আমার বাবা মা যেন গর্ব করে বলতে পারে আমার সন্তান এই কাজটা করে খায়। সে একটু ভিন্ন রকম হলেও তার সমাজে তো একটা স্থান আছে, তার জন্য আমি এটা করে খাওয়া। আমার সাথে উদ্যোক্তা ঢাকাটা পাওয়াতে আমাকে সহযোগিতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যার, ভিসি স্যার এবং সাংবাদিক ভাইয়েরা এবং ছাত্র ভাইয়েরা অনেক সহযোগিতা করেছেন। আমি করে একজন ভাই সাংবাদিক ভাই আছেন, উনি আমাকে ফর্মুলা দেখিয়েছিলেন কিভাবে কি করতে হবে না করতে হবে। এক বড় ভাই আছে পাবেল ভাই, উনি আমাকে নিয়ে দিয়েছেন এবং প্রক্টর অফিসে যে হারুন স্যার আছে উনি আমাকে আশ্বস্ত করেছিল যে আপা আপনার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো একটা দোকান পাওয়ার জন্য। কিন্তু যখন আমি একটা স্বল্প আয়ের মানুষ, আমি এর আগে বলেছি আমি অল্পতে আমার সন্তুষ্টিত বোধ মনে করি। আমি অনেকে, হ্যাঁ, অনেকেই বলে যে চার দোকান কেন, অন্য কিছু করতে চান না কেন?
এটা আপনি সন্তুষ্ট বোধ করছেন?
আমি স্বল্প আয়ের মানুষ, সারাদিনে পেতাম 500, সারাদিন আমার 1000 হয়, আমার অনেক কিছু আমার কাছে সেটা পাওয়া।
আপনি কেমন রিভিউ পাচ্ছেন?
হ্যাঁ, আমি রিভিউ ভালো পাচ্ছি, কারণ আগের থেকে এখন মিনিটরি বাড়ছে, মানুষ বাড়ছে, জনগণ আমাকে সহযোগিতা করছে।
সারাদিন কেমন বিক্রি হয়?
হয় কোনোদিন 5,000 হয়, কোনোদিন 2,000 হয়, কোনোদিন 10,000 হয়। ভাগ্য বুঝে কথা, আমার ভাগ্যে যেটা আছে সেটা হবে।
আপনি হাত পাতার চেয়ে নিজে কর্ম করে খেতে পছন্দ করেন, তাই আপনি দোকানটা নিয়ে বসে পড়ছেন, তাই না?
হ্যাঁ, আমি হাত পাতাটা পছন্দ না যে আমি একটা সুস্থ সবল মানুষ করে হাত পেতে খাবো। তো আমি স্ব ইচ্ছায় আমার কমিউনিটি বেরিয়ে এসে ব্যবসাটা দাঁড় করেছি। এবং ব্যবসাটা দাঁড় করাতে আমার এক বোন আছে, ওর নাম শ্রাবন্তী, বাসা হচ্ছে মুগদা। ও আমাকে আর্থিক সহযোগিতা করে এবং আর্থিক সহযোগিতা না করলে আমি দোকানটা কিনতে পারতাম না।
পরে
আমার সমস্যা হয়েছে দোকানটা কিনে নিয়েছি আমি।
দোকানটা কিনে নিয়েছেন? আচ্ছা, কত বছর ধরে ব্যবসা শুরু করেছেন?
1 বছর।
এক বছর চলছে।
হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা মানুষের দৃষ্টিভঙ্গি প্রথমত চেঞ্জ করতে হবে। এই আপা নিজ উদ্যোগে হচ্ছে মানুষের কাছে জায়গায় জায়গায় হচ্ছে হাত না পেতে একটা নিজের উদ্যোগে একটা কাজ বেছে নিছে। এরকম যদি মানে আমাদেরকে সুযোগ দেওয়া হয় যে আরো ভালো কিছু চাইলে মানুষ করতে পারে। উনি আজকে চায়ের দোকান দিছে, এমনও ভালো ভালো আমাদের মানুষ আছে যাদের আল্লাহ তাআলা অনেক ভালো ভালো ট্যালেন্ট দিছে, ওনারা ট্যালেন্ট নিয়ে বসে আছে গলিতে গলিতে চিপায় চিপায়, তারা কেউ কিছু করে খেতে পারছে না। যদি তাদেরকে সুযোগ দেওয়া হয় তাহলে তারা আরো উপরের দিকে উঠতে পারবে, তাহলে মানুষের কাছে আর লাঞ্ছিত হতে হবে না, লজ্জা পেতে হবে না, জুতার বাড়ি খেতে হবে না।
আমার কাছে মনে হয় যে সে একটা ভালো সিদ্ধান্তই নিয়েছে, নিজে উপার্জন করে, এরকম মানুষের কাছ থেকে অবহেলিত না হয়ে নিজে উপার্জন করে সে টাকা ইনকাম করতেছে, এটা তো খুব একটা ভালো একটা দিক।
না, এটা সত্যিই প্রশংসার যোগ্য এবং তারা যদি আমাদের মূলধারার যে কাজকর্ম আছে যেগুলো, এগুলো যদি তারা সংযুক্ত হয়, তাদের প্রতি মানুষের যে একটা ধারণা নেগেটিভ, এটাও পরিবর্তন হবে। আমি মনে করি যে তার এই জিনিসটা আসলে অনেকেই অন্য যারা তাদের মতো তৃতীয় লিঙ্গের আছে তারাও ফলো করবে এবং যেটা সবার জন্যই মঙ্গলকর।
মাহবুব আলম, দৈনিক নতুন সময়, ঢাকা।